তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন ভগবানকে একবারই বলবে আমাদের মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে মৃত্যুর আগে ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে। কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শেখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো আমরা যদি করি তাহলে বৃহস্পতি স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব আর হিন্দুতে করো যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার সাকগানে স্বর্গে গিয়ে বসে তোর বাবাকে জমি কেন আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছি তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমরা অসার হয়ে গেছি আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু দান্ডা মারে তারপরে থানায় গিয়ে আরও ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মৃত্যুরাকে এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমরা অসার হয়ে বসে আছি ওর বাবার জন্য সুযোগ নিয়ে কেনা আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরলোকগত স্বর্গীয় বলে না এটা তিন রকমের ধর্মের লোক বেশি আছে